পেপারের মধ্যে ছিল কি পেপার?
কালো পেপার। দেখে বলতে হবে হাত দিয়ে দিয়ে কি আছে। যদি চোখ খুলে তাহলে কিন্তু আমি নিয়ে নেবো, আর কোনোদিন কোনো।
রাধে রাধে বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাবুকে স্কুল থেকে বাড়ি নিয়ে যেতে। আর আজকে তার জন্য একটা গিফট নিয়ে এসেছি। অতি সামান্য গিফট, কিন্তু সে কত খুশি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি পেপার?
কালো পেপার। আচ্ছা, আগের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছো, আগের ড্রেসটা চেঞ্জ করে দি।
না না, ছবি ছবি।
তোমরাও দেখতে থাকো বাবুর জন্য কী গিফট আনা হয়েছে। এগুলো ভীষণ প্রয়োজনীয় তার, আর ওগুলো পেয়েই সে কত খুশি দেখো।
না দেখে বলতে হবে হাত দিয়ে দিয়ে কি আছে।
বোতল, চানাচুর আর আছে,
না,
এটা আছে, এটা তো অনেক ভালো।
এই চোখ খোলা যাবে না কিন্তু বাবা।
এটা তো বাক্সের ভেতরেই আছে, আমি দেখতে পাবো না। টিফিন বক্স দেখে নিয়েছি।
কেমন হয়েছে
খুব ভালো। আমি চানাচুরটা দেখেছি।
দেখে নিয়েছো?
হ্যাঁ,
আর বোতলটা কি করে বললে?
বোতলটা হয় ছবিটা দেখি,
ও, তুমি তো সবই তাহলে দেখে নিয়েছো। খুলতে পারবে বাবা?
আর এটা খুলে দিই, এটাও লাগে
তোমরা যারা যারা এই ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে এই ভিডিওটা অতি সামান্য মনে হতে পারে, কারণ এখানে বিশেষ কিছু নেই, কিন্তু এটা আমার কাছে বিশ্বাস করো ভীষণ একটা বিশেষ মুহূর্ত। বাবুর ছোটোকালের স্মৃতিগুলো আমার কাছে থেকে যাবে। আমি যখনই চাইবো দেখতে তখনই দেখতে পাবো। কত খুশি হয়েছে ও দেখো এইটুকু জিনিসটা পেয়ে।
তুমি কত খুশি হয়েছে বলে দাও।
খুব খুশি, খুব।
তার একটা নর্মাল বোতল ছিল, সে বলছিল স্টিলের বোতল এনে দিতে, আর এনে দিতে ওর খুশিটা দেখো কত পরিমাণে ও কত খুশি হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে বন্ধু বানিয়ে নাও। রাধে রাধে, টাটা।